আজ উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, মহাসপ্তমী। চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আরও একটি লেটেস্ট আপডেট নিয়ে। তবে আমরা এই ভিডিওতে দেখব আগামী নিম্নচাপ কবে থেকে অ্যাক্টিভ হবে আমাদের বঙ্গের ওপর। সেই সাথে দেখে নেব দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। প্রথমেই আপনাদেরকে জানাবো, আজ সোমবার বিকেলের দিকে কিন্তু উপকূলের জেলাগুলোতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল মঙ্গলবার বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। তবে বুধবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে এবং বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এবার বিষয় হলো কোন কোন জেলাতে কেমন আবহাওয়া থাকবে, তো সেটাই আমরা এবার ডিটেলসে আলোচনা করব। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে সোমবার উনত্রিশে সেপ্টেম্বর যেটা লক্ষ্য করা যাচ্ছে, আকাশ কিন্তু আজকে সকাল থেকে রোদ ঝলমলে দেখা গেলেও বেলা বাড়তে কিন্তু আকাশে রোদ এবং মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো বিকেলের পর থেকে আজকে বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো শুধুমাত্র কয়েকটি জায়গাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেমন বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, আরামবাগ, কোলাঘাট এবং কলকাতার বেশ কিছু অঞ্চলে। তবে এটা কিন্তু এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এটা কিন্তু কেটে যেতেও পারে যেটা দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আজকে পূর্ব বাংলাদেশে একটু মেঘাচ্ছন্ন ভাব থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু মোটের উপর থাকছে না বললেই চলে। উত্তরবঙ্গেও সেম একই রকম অবস্থা, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আকাশ কিন্তু মূলত বিকেলের মধ্যে মেঘলা দেখা যাবে, তবে রাত্রিতে কিন্তু আকাশ উত্তরবঙ্গের পরিষ্কারই থাকছে। আগামীকাল মঙ্গলবার যদি দেখি, তো আগামীকাল মঙ্গলবারও দক্ষিণবঙ্গের সকালকার দিকে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নাই। তবে বেলা বাড়তে কিন্তু একটু আবহাওয়ার পরিবর্তন আমরা দেখতে পাই। হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপরে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, আমরাপাড়া, বালুরঘাট, মালদা, দুই দিনাজপুর, অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল সকাল বেলার দিকে। তবে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর বা তারপরে থাকছে এদিকে ফিরোজপুর, এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না, যদিও বেলার বা সন্ধ্যের দিকে কিন্তু দার্জিলিংয়ে একটু একটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে বুধবার বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবহাওয়ার একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে, যেমনটা হচ্ছে রোদ এবং মেঘের খেলা দেখা যাবে বুধবার দক্ষিণবঙ্গে। তবে বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গে একটু আবহাওয়ার পরিবর্তন ঘটবে, যেমন দেখা যাচ্ছে কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং আরামবাগ। তবে পরবর্তী সময় অর্থাৎ রাত্রির দিকে বা সন্ধ্যার দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়াতে। তবে আর কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বুধবারের দিনই রাত্রিতে মালদা, তারপরে পুরুলিয়া, আলিপুরদুয়ার, শিলিগুড়িতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, তুরা, কালাই, বগুড়া, ময়মনসিংহ, রাজশাহীতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দোসরা অক্টোবর বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে কিন্তু আবহাওয়া খুব খারাপভাবে দেখা যাবে। তার কারণ হচ্ছে নিম্নচাপ আমাদের উপকূলের ভাগের কাছে চলে আসবে। তো এই যে দমকা থেকে ঝোড়ো বাতাস বইবে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের সমস্ত জেলাতে এবং বাংলাদেশের উপকূলের সমস্ত জেলাতে। তবে সারা দিনভর কিন্তু লাগাতারভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার থেকে। এবং শুক্রবারও কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে মধ্যরাত্রিতে। খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, হলদিয়া, জলেশ্বর, গঙ্গাসাগর দুই অর্থাৎ দুই বর্ধমানে বলা যেতে পারে এবং বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা ব্যাপক রয়েছে এবং মালদা, দুই দিনাজপুর এবং বাংলাদেশের রংপুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা চূড়ান্ত লেভেলের রয়েছে শুক্রবার। এবং শনিবার যদি লক্ষ্য করা যায় তো শনিবারের দিনেও কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। তো তার কারণ হচ্ছে একটাই, এই যে নিম্নচাপ ছিল আমাদের বঙ্গোপসাগর, এই নিম্নচাপ কিন্তু সেই দিন মধ্য ভারতের কাছে কিন্তু অবস্থান করবে, অর্থাৎ এলাহাবাদ, ধানবাদের কাছে কিন্তু এই নিম্নচাপটি আমাদের এই লেভেল দিয়ে চলে যাবে এবং এখানে কিন্তু বিরাজমান হবে এবং আস্তে আস্তে কিন্তু এর ক্ষমতা হারাবে এই নিম্নচাপটি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।